রহিম। উমর ইবনে তাগলিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মাল অথবা যুদ্ধবন্দী নিয়ে আসা হলো। বিভিন্ন ছোটো সামান্য মাল যাদেরকে যুদ্ধে হয়েছে তাদেরকে নিয়ে আসলো। অথবা তিনি তা বর্ণনা করলেন। তিনি কিছু লোককে দিলেন এবং কিছু লোককে ছাড়লেন, কিছুকে কাউকে দিছে, কাউকে দেন। তারপর তিনি সংবাদ পেলেন যে যাদেরকে তিনি দেননি তারা অসন্তুষ্ট প্রকাশ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে দেন অসন্তুষ্ট প্রকাশ। তারপর তিনি ভাষণের প্রারম্ভে আল্লাহর প্রশংসা করলেন শুরুতে। তারপর বললেন, আম্মা বাদ, আল্লাহর কসম, আমি কাউকে দিই এবং কাউকে ছাড়ি। যাকে ছাড়ি সে আমার নিকট ওই ব্যক্তির চেয়ে উত্তম যাকে দিই। মনে রাখো, এরাতে আমি কেবলমাত্র এই জন্য দিচ্ছি যে আমি এদের অন্তর ভয় এবং ব্যাকুলতা দেখছি, এবং অন্যদের আমি ওই ধনাঢ্যতা ও উদারতা সঁপে দিচ্ছি যা আল্লাহ তাদের অন্তরে রেখে দিয়েছে। তাদের মধ্যে আমার উমর ইবনে তাগলিব বললেন, আল্লাহর কসম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার পরিবর্তে লাল উটও নেওয়া পছন্দ করি না, লাল উটও নেওয়া পছন্দ করি না। বুখারী শরীফ হাদিস। সাহাবায়ে কেরামের কাছে রাসূলের কথার মানার এত মাদ্দা ছিল যে উনি বলতেন যে লাল উট, আরবে লাল উট হলো সবচেয়ে দামি উট, যদি রাসূল এটা দিয়ে এটা আমি কি করি না, পছন্দ করি না। তাহলে কাউকে দিচ্ছেন, কাউকে ছাড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে প্রাধান্য ওদের তাদেরকে দেয় নাই, তারা তাদের কাছে রাসূলের কাছে প্রাধান্যতা বেশি, কিন্তু তাদের ব্যাকুলতা দেখছে, তাদের হাজত আছে এই হিসেবে তাদেরকে দিছে। আর যারা তাদেরকে দেয় তাদের হাজত নাই, মানে এদের থেকে ওরা একটু মালিয়ত কম, এই জন্য এদেরকে দিছে। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করে বলার পরে সাহাবায়ে কেরাম সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।